নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার বা মায়ের নামে বাড়ি এসেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার, এবং সেই বাড়ির যে ছবি দেখতে পাবেন ওটা আমারই, মানে আমাদের বাড়ি। তো সেই বাড়িতে আমাদের ভেরিফাই হয়ে গেছে, কিন্তু এখনও হাউস স্যাংশন হয়নি। তো বন্ধুরা, আপনারা ওইভাবে কিন্তু চেক করতে পারবেন। খুব সহজ পদ্ধতি, আপনারা মোবাইল থেকে, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে আপনারা খুব সহজে কিন্তু 1 মিনিটের মধ্যে চেক করে নিতে পারবেন। চলুন বন্ধুরা, আধার অথেন্টিকেশান আছে কি নেই, বা বাড়ির ছবি ঠিকঠাক আছে কি নেই, আগে কবে ভেরিফাই হয়েছিল, এই 2025-এ ভেরিফাই হয়েছে কি হয়নি, খুব সহজেই দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা pmayg.nic এই ওয়েবসাইটে ক্লিক করবেন এবং প্রথমে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আসার পর আপনাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হলো দেখতে পাচ্ছেন স্টক হোল্ডার, এই অপশানে আপনাদেরকে কিন্তু ক্লিক করে নিতে হবে। এই স্টক হোল্ডারে আসার পর আপনাদের প্রথমেই যে অপশানটি আছে PMAGY beneficiary, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। করার পর অপর একটি পেজ খুলে যাবে। এই পেজটা খোলার পর এখানে দেখুন আপনাদেরকে কিন্তু একটাই জিনিস চেয়ে নেওয়া হচ্ছে, সেটি হলো রেজিস্ট্রেশন নাম্বার। যদি বাড়ি ভেরিফিকেশানে এসেছিলো তাহলে আপনারা দেখবেন WB দিয়ে এবং পাশে 7টি নম্বর আছে, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা এখানে এন্টার করবেন। তারপরে আপনারা পাশে যে ক্যাপচার কোডটি আছে এখানে ফিল করে জাস্ট শুধুমাত্র সাবমিটে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। যদি আপনারা এই রেজিস্ট্রেশন নাম্বারটা না পেয়ে থাকেন তাহলে আমি আরও একবার দেখিয়ে দিই। আপনারা ওই ওয়েবসাইটে আসার পরে এই আবাস সফটেক যাবেন, তারপরে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর অপর একটি পেজ খুলবে, অপর একটি পেজ খুলে যাবে, দেখতে পাচ্ছেন। এই পেজটি খোলার পর আপনারা এক কাজ করবেন, এই ই নম্বর হেডিংটাতে আপনারা আসবেন, EFMS report, তার মধ্যে থেকে আপনাদেরকে এই 3 নম্বর অপশানটা বেছে নিতে হবে। এই 3 নম্বর অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। 3 নম্বর অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস থাকবে এবং আপনারা বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে, এই দুটো অপশান একই রকম থাকতে দেবেন। তারপরে স্টেট বেছে নিতে বলছে, এখানে আপনারা আপনাদের স্টেটটা দিয়ে দেবেন। স্টেটটি দেওয়ার পরে তারপরে আপনাদের জেলাটি কিন্তু বেছে নেবেন। এখানে জেলাটি বাছার পর তারপরে আপনারা আপনাদের ব্লক চুজ করবেন। ব্লকটা চুজ করার পর আপনারা এরপর আপনাদের যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতটা মানে অঞ্চল, কোথায় অঞ্চল, সেই অঞ্চলটা সিলেক্ট করবেন এবং আপনারা এখানে যে যোগ বিয়োগটি আছে মানে ক্যাপচারটি, এই যোগ বিয়োগটা আপনারা সম্পূর্ণ করবেন। যোগ বিয়োগটি করার পর আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই রিজেক্টের যে লিস্ট এসে গেছে, এটি আপনাদেরকে আমি আগেও বলেছিলাম। এই লিস্টটি আসার পর আপনারা এই ডান দিকে দেখতে পারবেন যে প্রত্যেক জনের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং আরও বলে রাখি, আপনারা আরও তাড়াতাড়ি পেতে আপনারা ক্রোম ব্রাউজারের ডান দিকে তিনটি ডটে ক্লিক করবেন এবং ফাইন্ড ইন্টু পেজ, এবং কম্পিউটারে যদি করে থাকেন ফাইন্ড অ্যান্ড এডিট, এই ফাইন্ডে ক্লিক করার পর বা আপনারা কম্পিউটারের F3 press করতে পারেন এবং মোবাইলে ফাইন্ড ইন্টু পেজ ক্লিক করতে পারেন। উপরে যে সার্চের অপশানটি খুলবে তাতে আপনারা আপনাদের পরিবার বা আপনার যার নাম আছে সেই নামটি ক্লিক করবেন। আমার মায়ের নাম মণিমালা, তো মায়ের নাম চলে এসেছে এবং ভেরিফাই আছে। তো আমি এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে কপি করে নিলাম। আপনারা মোবাইলে লিখেও রাখতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই নাম্বারটি নেওয়ার পর আপনাদেরকে আমি বলেছিলাম সেই অপশানে আসার পর আপনাদেরকে যেটি দেখিয়েছিলাম আমি যে মেন ওয়েবসাইটে আসার পর আপনারা এই স্টাক হোল্ডারে আসার পর প্রথমেই যে অপশানটি, এই অপশানে যাবেন, অপর একটি পেজ খুলবে। তারপরে আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন এবং ক্যাপচার কোডটি আপনারা ফিল করে দেবেন। এখানে আপনারা ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। ক্যাপচার কোডটি দেওয়ার পর আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বন্ধুরা ডেট অ্যান্ড টাইম, একদম রিয়েল টাইম আপনাদেরকে দেখাচ্ছি। এবং ওপরে যাব, আমাদের এখানে পুরো আমাদের যে গ্রামের এবং ঠিকানা আমার, সেই ঠিকানা এখানে দেওয়া আছে এবং এখানে আমার মায়ের নামের সাথে সাথে আমাদের রেজিস্ট্রেশন আইডি এবং আমরা উপরে যাব, আমাদের এখানে পুরো ডিটেলস, আমরা এসসি, আমার মা এসসি কিন্তু আমরা এসটি, তো এখানে আমাদের ক্যাটাগরি দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন হাউস স্ট্যাটাস, এখানে যাদের স্যাংশন লেখা থাকে ওনারা টাকা পেয়ে গেছেন অলরেডি ফার্স্ট কিস্তি। এবং আমাদের দেখুন প্রসিড সাইট করা আছে, মানে প্রসিড হয়ে গেছে। তো আমরা আরও উপরে যাব এবং ব্যাঙ্ক ডিটেলসে আপনারা ভালো করে দেখে নেবেন। এই ব্যাঙ্ক ডিটেলসে মূলত সবার রিজেক্ট হচ্ছে, এই ব্যাঙ্ক ডিটেলসে যেন এখানে ভেরিফাই থাকে অ্যাকাউন্ট স্ট্যাটাসে এবং আধার স্ট্যাটাসের জায়গায় আপনারা দেখে নেবেন এই authenticated by UID and verified by PFMS। এই PFMS এটি হলো একটি সেন্ট্রাল গভর্নমেন্টের মানে টাকা লেনদেনের জন্য একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা সাধারণত টাকা পেয়ে থাকি। তো বন্ধুরা, তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে এলেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ছবি কিন্তু এখানে শো হবে। তো বন্ধুরা, আমাদের বাড়ি আপনাদেরকে দেখাতাম, কিন্তু এখানে ওয়েবসাইট খুব স্লোর কারণে এখানে কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে না। সকাল টাইমে আপনারা ওপেন করলে আপনারা কিন্তু হাউস ফটো, এই হাউস ফটোটা কিন্তু পেয়ে যাবেন। তবু আমি একবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যদি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারাও যদি একটু রিফ্রেশ করেন এখানে আপনাদের হাউস ফটোটা কিন্তু দেখতে পাবেন। বন্ধুরা, একদম ট্রুলি আমি বলছি আপনাদের যে এটাই আমার বাড়ি এবং এখানে পিছনে পিছনে আমার মা দাঁড়িয়ে এবং সামনে আমার বাবা।
তো বন্ধুরা, এইটি আমার হচ্ছে বাড়ি, দেখতেই পাচ্ছেন। এবং এইভাবে আপনারা কিন্তু আপনাদেরও ছবি সমেত পুরো লিস্ট চেক করতে পারবেন। এবং আপনাদেরকে আরও একটি ভিডিও আমি দেখিয়ে দেবো যে আমাদের এই হাউস স্ট্যাটাসের জায়গায় প্রসিডে হাউস স্যাংশনড এবং টাকা ঢুকেছে কি ঢুকেনি। এবং আপনারা জানেন যে এখন কিন্তু 1,20,000-র জায়গায় 1,30,000 করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই গরিব বন্ধুটি একটু সাহায্য করুন। আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।